এবারে কি ট্রাম্প এসে আমার গলা টিপে ধরবে, বলবে হ্যাঁ রে হতচ্ছাড়া লম্পট, সুদখোর, চিটিংবাজ, তুই যে আমার এগেনস্টে কথা বলছিলি এখন তার জবাব দে। যদি এটা এসে বলে ইউনুস কি করবে? তুই যে নুনুতে বেল বেঁধে রেখেছিস ওই বেলটাই তোর কাল হয়েছে। তুই হাঁটলেই ঢং ঢং করে বাজে, আর ফলে সকলে জেনে যায় তুই এখানে আছিস। বন্ধুরা, Donald Trump উনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ হয়ে গেছেন, মানে আমেরিকার প্রেসিডেন্সির যে চেয়ার রয়েছে সেখানে উনি বসে গেছেন। এরপরে বিভিন্ন দেশের রাষ্ট্রনেতারা বিভিন্ন প্রতিক্রিয়া দিয়েছে। প্রধানমন্ত্রী মোদি কি করেছেন? উনি বলেছেন, আমার প্রিয় বন্ধু, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, তোমাকে পুনরায় তোমার জায়গায় বহাল দেখে আমি খুবই আনন্দিত হয়েছি, এরকম বলেছে। শি জিনপিং তাও বলছেন আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট, উনিও একই কথা বলছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। আর ইসরায়েলের প্রধানমন্ত্রী উনিও একই কথা বলছেন। বিভিন্ন বিশ্ব নেতারা তারা তাদের মতো করে ডোনাল্ড ট্রাম্পকে সংবর্ধনা দিচ্ছেন। কিন্তু বিশ্বের দুটি পাপী দেশ আছে, একটার নাম পাকিস্তান, একটার নাম বাংলাদেশ। এই বাংলাদেশের কাঙাল পাপেট, বাংলাদেশের হেড মানে নুনুবেল, এই নুনুবেলে কিন্তু নুনুটাই খসে পড়ে গেছে। এই ট্রাম্প চেয়ারে বসেছে, এটা শোনার পর থেকে নুনুবেলের ঠিক করে হিসু হচ্ছে না। ওনার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে, উনি চিন্তা করছে এই যে ট্রাম্প এই যে চেয়ারে বসলো, এবারে আমার কি হবে? এবারে কি ট্রাম্প এসে আমার গলা টিপে ধরবে, বলবে হ্যাঁ রে হতচ্ছাড়া লম্পট, সুদখোর, চিটিংবাজ, তুই যে আমার এগেনস্টে কথা বলছিলি এখন তার জবাব দে। যদি এটা এসে বলে ইউনুস কি করবে? কোথায় পালাবে? আমেরিকায় যেতে পারবে না। ফ্রান্সে যদি যায়, ইমানুয়েল ম্যাক্রন ওখানের যে প্রেসিডেন্ট রয়েছে উনি বলবে দেখ লম্পট, তোকে যদি আশ্রয় দিয়েছি, যদি ট্রাম্প খেপে গিয়ে আমার উপর ট্যারিফ ফ্যারিফ চাপিয়ে দেয় আমি বিপদে পড়ব, তাই তুই ভাগ, তুই ভাগ। ওদিকে ইতালিতে যাবে, ইতালির যে জর্জিয়া মেলোনি উনি তো খেপে লাল, উনি বলছে দেখ ভাই ট্রাম্পকে খেপানো যাবে না। অপরদিকে ইংল্যান্ডে গেলে ইংল্যান্ডের ওপর নাকি ট্রাম্পের এমনি কুনজর রয়েছে, কাজেই ইংল্যান্ডে যেতে পারবেন না। কোথায় যাবেন? ইউএসএ। ওখানে এখন বাইডেন নেই, ওবামা নেই, ক্লিন্টন নেই, মানে আছে সশরীরে আছে বাট ক্ষমতায় নেই। তাহলে ইউনুসকে কে আশ্রয় দেবে? উনি এখন বাংলাদেশের কোথায় যাবে এই চিন্তায় মত্ত হয়েছেন। এক কথায় বলতে গেলে ইউনুস কিন্তু বর্তমানে পালানোর পথ পাচ্ছে না। ইউনুস বলতে চাইছে আমি কোথায় যাব, হাসিনা তো ভারতে গিয়ে চুপি চুপি বসে রইল, ওখান থেকে মাঝে মধ্যে মন্তব্য করছে, বেশ সুরক্ষিত হয়ে বসে আছে। আর ভারতের যে মোদি, মানে প্রধানমন্ত্রী মোদি, ওনাকে Donald Trump কিছুই বলবে না, কারণ বিশ্বে যতগুলি দেশ রয়েছে Donald Trump সিংহাসনে বসাতে কেউ হাসছে, কেউ কাঁদছে, কেউ কাতরাচ্ছে, কেউ ভয় পাচ্ছে, ভারত কিছুই পাচ্ছে না। বলছে ভাই যা হবে দেখা যাবে, বেশি বকবি না, আমার সামনে এলে আমিও থাপ্পড় মেরে দেবো, এরকম একটা অ্যাটিটিউড নিয়ে বসে আছে। কাজে ট্রাম্প কিন্তু মোদিকে কিছু বলবে না। হাসিনা যেহেতু ভারতে গিয়ে বসে আছে, ইউনুস কিন্তু ভারতে আসতে পারবে না, তাহলে একটাই যাওয়ার জায়গা রইল, সেটা হচ্ছে কি পাকিস্তান। আবার পাকিস্তানে গেলেও কিন্তু বিপদ রয়েছে। কেন? পাকিস্তানের সঙ্গে আমেরিকার কিন্তু একটা চুক্তি আছে, কেননা ভারতকে বিরক্ত করার জন্য বা ভারতকে অস্থির করার জন্য পাকিস্তানের সঙ্গে চুক্তি করে রেখেছে আমেরিকা। এটা হচ্ছে আমেরিকার দোমুখ চরিত্র, মানে সাপের মুখেও চুমু আর ব্যাঙের মুখেও চুমু, এটা হচ্ছে আমেরিকার চরিত্রটা বহুদিন আগে থেকেই করে রেখেছে। একাত্তরে আমরা পুরোপুরি দেখতে পেয়েছিলাম যে আমেরিকা কেমন, সেটা পরের কথা। এখন কথা হচ্ছে যে আমেরিকার ভয়ে, মানে ট্রাম্পের ভয়ে, এদিকে পাকিস্তানের যে ফকির মানে শেহবাজ শরীফ, উনিও আশ্রয় দেবেন না কাকে? নুনু বেলকে। বলছে দেখ ভাই, তুই যে নুনুতে বেল বেঁধে রেখেছিস ওই বেলটাই তোর কাল হয়েছে, তুই হাঁটলেই ঢং ঢং করে বাজে, আর ফলে সকলে জেনে যায় তুই এখানে আছিস, তারপরে তোকে রাখার দায়ে আমি মরবো। একদিকে আইএমএফ লোন দিচ্ছে না, ওয়ার্ল্ড ব্যাংক সাহায্য করছে না, কোনো দেশ আমাকে ভিক্ষা দিচ্ছে না, চায়না আমার পোদ মেরে রেখে দিয়েছে, আমাকে কিছু দিচ্ছে না। এত কিছু করার পরে আবার তোকে যদি আমি বসাই, মানে আশ্রয় দেই আমাদের দেশে, আরো বিপদে পড়বো। কাজেই তুই ভাগ, তোকে আমরা আশ্রয় দেবো না। একদিকে বাংলাদেশের কিছু পাগল, মাতাল, উন্মাদ, ছাগল, এরা কি ফেসবুকে যে প্রচার করছে আমরা বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, এবারে ভারতকে মজা দেখাবো, এরকম প্রচার করছে। ওটা ফেসবুকেই করছে, বাস্তবে ওরা কিছুই না, ওদের ওরা আমাদের কাছে এরকম থু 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 এরকম ব্যাপারটা আর কি, বাস্তবে ওরা আমাদের থু থুর সমান। সে যাই হোক, তো এই যে লোকগুলো পাকিস্তানের গলা কিন্তু ফাটিয়ে এসছে বা ফাটাচ্ছে, এরা কিন্তু বেকারটাই ফাটাচ্ছে, কেননা দরকার সময় পাকিস্তান বাংলাদেশের কোনো কমে লাগবে না। ভিখারি ভিক্ষা দেয় কেমনে, দিতে পারে? পারে না। কাজেই বাংলাদেশও কিন্তু বর্তমানে বিপদে পড়েছে, বিশেষ করে ইউনুস কিন্তু মহা বিপদে পড়েছে। তো যাই হোক, Donald Trump সিংহাসনে বসে গেছে, এবারে বাংলাদেশের ভাগ্য কি হবে, ইউনুসের ভবিষ্যৎ কি হবে, সেটা পরবর্তী সময় বলবে। এরপরে কোনো ঘটনা ঘটলে সেই নিয়ে ভিডিও অবশ্যই বানাবো, অনেক টপিক রয়েছে ভিডিও বানানোর জন্য, তাই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আগামী দিনগুলোতে আরও ভালো ভালো এন্টারটেনিং ভিডিও আসবে, কাজেই চ্যানেলটাকে জলদি সাবস্ক্রাইব করুন। আর ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।